বৃহসপ্রতিবার রাতে দোয়া করলে সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার রাত এতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ যে এই রাতে যদি দোয়া করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে কবুল করে থাকেন। দোয়া তো ইবাদতের মগজ, আর দোয়া ও মুখুল ইবাদাহ, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। এজন্য আমরা বেশি বেশি দোয়া করবো, আল্লাহর কাছে প্রার্থনা করব। দোয়া কবুলের কিছু সময় রয়েছে, স্পেশাল কিছু সময় রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই ঈদের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত শ্রেষ্ঠ হওয়ার পাশাপাশি জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত, বৃহস্পতির রাত, এটা এই রাতটা জুমার রাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ। বৃহস্পতিবার রাতে আল্লাহ আকাশে দরজা খুলে দেন বান্দার আমলগুলো পৌঁছানোর জন্য। এই জন্য বৃহস্পতিবার রাতটিতে যদি আপনি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন, এই প্রার্থনাটা আল্লাহ তাআলা কবুল করেন। গভীর রাত্রে নিস্তব্ধ পৃথিবী, এই নিস্তব্ধ পৃথিবী যখন সবাই ঘুমিয়ে আছে, সে সময় আপনি জাগ্রত হয়ে আল্লাহকে সিজদা দেবেন। এ সময় আল্লাহ আসমানে নেমে আসেন, প্রথম আসমানে, নিকটতম আসমানে এসে ডাকতে থাকেন, আমার কোন বান্দা আছে যে আমার কাছে গোনা মাফ চায়, আমি তার গোনা মাফ করে দেব। কোন বান্দা আছে আমার কাছে সে চায়, অসুস্থতা আছে, সুস্থতা তা চায়, আমি তাকে সুস্থ করব। ঋণগ্রস্ত আছে, আমি তার ঋণ পরিশোধ করব। যে কোনো ধরনের সমস্যা থাকলে আল্লাহ তার সে সমস্যার সমাধান করবেন। এই জন্য বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে থাকেন। প্রিয় ভাই আমার, বৃহস্পতিবার রাতটা ইবাদতের জন্য আপনি কাটিয়ে দেন, ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেন। এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা অনেক বরকত রেখে দিয়েছেন। এই রাতে যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাবকে পর্যন্ত মাফ করে দেন। এই জন্য আমরা বেশি বেশি এই রাতে ইবাদত বন্দিগিতে আমরা লিপ্ত হব। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।